পরিবারের নতুন সদস্য দেখতে পাচ্ছি। এটা আমাদের বড় ছাগল, এটাতে ভালোবাসি এদেরকে আমরা। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। তো দেখতে পাচ্ছ ছেলে এখন খেলছে ছাগলের পিছনে। ছাগলটা কিন্তু এই গাছের মধ্যে উঠে অর্ধেক উঠে পড়ে, দেখতে পাচ্ছ। এই ছাগলের বাতান দেখতে পাচ্ছ, দেখো কত সুন্দর। আমাদের ধরতেছো কেন? হ্যাঁ দেখো দেখো খালি ছাগলকে টাইনে টাইনে কি করে। এটা কিন্তু আমাদের পরিবারের নতুন সদস্য, দেখতে পাচ্ছি কত সুন্দর।
ওটাই অসুখ হয়ে গেছে, ওটাই অসুখ হয়ে গেছে, ওটা অসুখ হয়ে গেছে,
তো তোমাদের কাছে কি আছে এত সুন্দর বাচ্চা? হ্যাঁ হ্যাঁ, এটা শুকায় গেছে। দেখো এটা একটা নতুন ছাগল দেখতে পাচ্ছ।
এটা অসুখ হয়ে গেছে তো বাবা, এটা অসুখ হয়ে গেছে।
ছাগলটা কিন্তু খুবই সর্দি লেগেছে, তো ওর জন্য অবশ্যই কিন্তু ভিডিওটা লাইক করবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সর্দি লাগছে বাবা। এই দেখো মাথায় তেলও দিয়ে দিয়েছি, তো বুঝতেই পারছো কত ভালোবাসি এদেরকে আমরা।
আমাকে ভালোবাসো?
দেখো হ্যাঁ হ্যাঁ, দেখো মাম্পি ওখানে টুকুর টুকুর করে দেখছে, দেখতে পাচ্ছ। আর দেখো মাম্পি ওখানে ভাত খাচ্ছে। আমাদের গ্রামগঞ্জে এরকমটাই হয়, দেখতে পাচ্ছ। এটা আমাদের বড় ছাগল, এটা থেকেই সবকিছু হয়েছে, দেখতে পাচ্ছ। তো অবশ্যই কিন্তু ভিডিওটা লাইক করবে এই ছাগল দুটোর জন্যে।
আমি মায়ের পেটের থেকে হয়েছি, আমি মায়ের পেটের থেকে।
তাই তাই মায়ের পেটের থেকে হয়েছে। ওই দেখো মাম্পি খাচ্ছে ওখানে, দেখতে পাচ্ছ। আমাদের বাড়িতে কত গাছ গাছালি, আমাদের গ্রামের বাড়ি। তো তোমাদের বাড়িতে কেমন সেটা জানি না। গ্রামের বাড়ি দেখো, আমাদের যখন লেবু খাওয়ার ইচ্ছা হয় এখান থেকে লেবু নেই, টুক করে খাই ফেলি। হ্যাঁ এদিকে আসো, ওদিকে নোংরা তো, ওদিকে কই গেছো তুমি? এদিকে ওদিকে পড়ে যাবা, মানে খাল কিন্তু। দেখতে পাচ্ছ সারাদিন থেকে ওখান দিয়ে মানে ও খালি ছাগলের পিছনে তাড়াতে। ভাই এদিকে আয়। দেখো ইনি কি করছে। রোদ্রের মধ্যে বসে বসে আমরা খাই, আমরা আর ঘরের মধ্যে বসি না, কারণ ঠান্ডার দিনে এখানে বসে খাওয়ার মজাই আলাদা। আমাদের কলা পাতাও আছে, কলা পাতার মধ্যে আমরা বসে বসে খাই অনেক সময়, বুঝতেই পারছো। দেখো সমস্ত পরিবারের থাল বাসন মাম্পি একাই ধয়, মাম্পি কত কাজ করে বুঝতেই পারছো। হ্যাঁ মাম্পি, এই কাজ করো তুমি। দেখো এত ভাত খাইছে, মুখ দিয়ে আবার ঢেকুরও উঠছে, তো বুঝতেই পারছো। মাম্পি অনেকগুলো করে ভাত খায়। মাম্পি আবার কয়েকদিন থেকে ব্যায়ামও করছে, কিন্তু ব্যায়াম করলে পরে আবার কম খাইতে লাগে, আর কম খাচ্ছেই না।
এতগুলা ভাত খাইতাম না, সেটা তোমার জন্য আনছি।
ওই দেখো আমার জন্য আনছে, আসলে এগুলো মিথ্যা কথা, সবসময় তাই বলে।
এত
আমার জন্য তুমি ভাত আনবা কিসের জন্য? ডাল দিয়ে আমি আর কতগুলো ভাত খাবো? তো বুঝতেই পারছো মাম্পি খালি উল্টো পাল্টা কথা বলে। আসলে ওরা আসলে খিদা তো পাবে, ও আসলে কয়েকদিন থেকে ব্যায়াম ট্যায়াম করছে, সেই জন্যে খিদা তো বেশি পাবে, আর আসলে আসলে অজুহাত দেয়। তো আমাদের নতুন ছাগলের সদস্য তো দেখতেই পারলে, তো আবার দেখাই, দেখতে পাচ্ছ। দেখো নতুন সদস্য, নতুন ছাগল, দেখতেই পাচ্ছ কত সুন্দর। তো অবশ্যই ভিডিওটা লাইক করবে, প্রচুর পরিমাণে শেয়ার করবে, ফলো করবে, আর যারা ইউটিউব থেকে দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করবে। বাই।